এতে বরং ভালোই হলো, আমি নিশ্চিত হলাম তুমি আমাকে ভুলে গেছো। আমি আর আশা করব না তুমি কোনোদিন ফিরে আসবে বলে। না, আমাদের বিচ্ছেদ হয়নি, যোগাযোগ বন্ধ হয়ে গেছে। তুমি আমাকে কোথাও থেকে ব্লক করোনি, তুমি আমার থেকে মুক্তি চেয়েছ, সেটা আমাকে বলতে পারোনি। হঠাৎ তুমি যোগাযোগ বন্ধ করে দিলে। আমি বুঝলাম যে যাবার সে চলে যাবে, তাই বেঁধে রাখার বৃথা চেষ্টা করিনি। যদি কখনো আমায় মনে পড়ে, সেদিন তুমি হয়তো বুঝবে তুমি আমাকে কি সাংঘাতিক কষ্ট দিয়েছিলে। সেদিন তুমি ফিরে আসতে চাইলেও আমি কিন্তু আর ফিরব না।